আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস সেভেনের ম্যাথস বুক থেকে exercise one point one solve করব। গত ভিডিওতে আমরা ওয়ান আর টু কমপ্লিট করেছিলাম, তোমরা সবাই দেখে থাকবে, আর যারা দেখো নাই তারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা তিন থেকে স্টার্ট করব। আশা করছি সবাই মনোযোগ দিয়ে দেখবে। আর অ্যালজেব্রার পার্টগুলো আমি কিন্তু অলরেডি দিয়েছি, যারা দেখো নাই প্লেলিস্ট দেখে নিতে পারবে। এটা বাংলা এবং ইংলিশ ভার্সন সবাই দেখতে পারবে, কারণ সেখানে আমি ইংলিশের টার্মগুলো সবগুলো বলেছি এবং অনেকগুলোতে লিখে দিয়েছি। আর যেগুলো তোমাদের কঠিন হবে ইংলিশ ভার্সনের জন্য সেগুলো কিন্তু আমি আলাদা ইংলিশ ভিডিও দিচ্ছি, ঠিক আছে? থ্রি নাম্বার কোশ্চেনে আছে, what is the least number which is to be multiplied with the following numbers to get a perfect square number. তো পারফেক্ট স্কোয়ার নাম্বার পাওয়ার জন্য কি করতে হয় সেটা কিন্তু আমরা দেখো প্রথম নাম্বার ম্যাথটা যখন করেছি আমরা বুঝতে পেরেছি সবসময় দুটো দুটো করে একই নাম্বার থাকতে হয়, ঠিক আছে? যে নাম্বারই থাকুক দুটো দুটো করে থাকতে হয়। তো আমরা এগুলোকে ভেঙে দেখব, হ্যাঁ, প্রাইম ফ্যাক্টরাইজেশন করব, যাতে আমরা এখানে দেখব যে সব এরকম পেয়ার পেয়ার আছে কিনা। যদি দেখি কোনো একটি পেয়ার নাই, হ্যাঁ, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে সেটাকে পেয়ার বানাতে হবে, আর সেটা পেয়ার বানাতে যেটা মাল্টিপ্লাই করতে হবে সেটাই হবে এটার আনসার, ঠিক আছে? এটাই কিন্তু question. What is the least number, সবচেয়ে ছোট কত নাম্বার মাল্টিপ্লাই করতে হবে, করলে এই নাম্বারটা একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার হবে। তার মানে এগুলো কিন্তু একটাও পারফেক্ট স্কোয়ার নাম্বার নাই। চলো তাহলে দেখা যাক, আমরা অর ওয়ান ফর্টি সেভেনকে প্রাইম ফ্যাক্টরাইজেশনে ভেঙে নেব। তো এটা শুরুতেই কিন্তু থ্রি দিয়ে ডিভাইড করা যায়, ফর্টি নাইন সেভেন সেভেন যা ফর্টি নাইন। তাহলে ওয়ান ফর্টি সেভেনকে এর ফ্যাক্টরগুলো কী কী হবে, three into seven into seven. তাহলে দেখো এখানে কিন্তু সেভেনের পেয়ার আছে বাট থ্রির পেয়ার নাই। তো এখানে যদি থ্রির আর একটা পেয়ার থাকতো, থ্রি ইন্টু থ্রি হতো, তাহলে কিন্তু এটা পারফেক্ট স্কোয়ার হতো। তার মানে এটাকে আমরা যদি আর একটা থ্রি দিয়ে মাল্টিপ্লাই করে দিই তাহলে কিন্তু এটা একটা পারফেক্ট স্কোয়ার, ঠিক আছে? তাহলে এই থ্রি হবে answer. Three is to be multiplied with the number. Therefore here three has no pair, so three is to be multiplied with the number to get a perfect square. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা বি নাম্বারটা সলভ করব। তাহলে এটারও আমরা ফ্যাক্টর করে নেব। প্রথমে টু দিয়ে যাবে ওয়ান নাইনটি টু, টু দিয়ে ডিভাইড করব নাইনটি সিক্স, নাইনটি সিক্সকেও টু দিয়ে ডিভাইড করা যাবে ফর্টি এইট। যতক্ষণ টু দিয়ে যাবে আমরা টু দিয়ে করতে থাকব। তাহলে এখানে আমাদের ফ্যাক্টর শেষ। দেয়ারফোর থ্রি এইটি ফোরকে ভেঙে লিখলে টু ইন্টু টু, দেখো এখানে কতগুলো টু, থ্রি সিক্স সেভেন, সেভেনটা টু আমরা লিখে নেব। তাহলে এখানে দেখো আমরা পেয়ার পেয়ার করে নেই। তাহলে two square into two square into two square into এই যে টু অ্যান্ড থ্রি, এই দুইটা কিন্তু এই টু এরও পেয়ার নাই আবার থ্রিরও পেয়ার নাই, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এই দুইটা, এই টু অ্যান্ড থ্রি, তার মানে একটা টু আর একটা থ্রি, এটা আমরা যদি এখানে মাল্টিপ্লাই করি তাহলেই কিন্তু এটা একটা পারফেক্ট স্কোয়ার হবে, ঠিক আছে। তাছাড়া তো স্কোয়ার হচ্ছে না। তাহলে আমরা কি লিখতে পারি, here two and three have no pair, so two into three equal to six is to be multiplied to get a perfect square number.
লেখাগুলো কিন্তু তোমরা তোমাদের নিজেদের মতো করে লিখবে, নিজেদের মতো করে ভাষা সাজিয়ে, ঠিক আছে? যেভাবে তোমাদের সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়, জাস্ট অ্যাকর্ডিং টু কোশ্চেন, কোশ্চেনে যেটা বলা হয়েছে সেই অনুযায়ী ভাষাটা গুছিয়ে সেন্টেন্সগুলো ওইভাবে লিখবে। ওয়ান ফোর সেভেন জিরো, এটাকেও একই রকম আমরা প্রথমেই ফ্যাক্টর ভেঙে নিব। এবার দেখো, এবার কিন্তু আর টু দিয়ে যাবে না, এবার আমরা থ্রি দিয়ে ট্রাই করব, এবার ফাইভ দিয়ে যাবে। এগুলো কিন্তু আমাদের ট্রাই করে করে দেখতে হবে কোনটা দিয়ে যাবে কোনটা দিয়ে যাবে না, ভাগের নিয়ম তো আমরা জানি। তাহলে দেখো two into three into five into seven into seven, তাহলে এখানে দেখো টু এরও পেয়ার নাই, থ্রির পেয়ার নাই, ফাইভের পেয়ার নাই, শুধুমাত্র সেভেনের পেয়ার আছে, ঠিক আছে? তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখন আমাদের আমরা যদি এই যে এখানে টুর সাথে একটা টু দিতাম, থ্রির সাথে একটা থ্রি পেতাম, আর ফাইভের সাথে একটা ফাইভ পেতাম, তাহলেই এটা একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার হতো। তার মানে আর একটা টু, থ্রি আর ফাইভ এই তিনটা নাম্বার দিয়ে মাল্টিপ্লাই করলেই এটার সাথে এটা একটা পারফেক্ট স্কোয়ার হবে। Therefore here two, three, five has no pair, so two into three into five equal to thirty is to be multiplied with the number to get a perfect square number. D number দেখো, শুরুতেই এটা যে নাম্বার থ্রি দিয়ে যাবে, আবারও থ্রি দিয়ে যাবে, এবার দেখো এটা ফাইভ দিয়ে যাবে। এখন এটা কিন্তু একটা বড় নাম্বার দিয়ে যাবে, twenty three twenty three twenty three দিয়েই শুধু ভাগ করা যাবে এটা। তাহলে আমরা যে প্রাইম ফ্যাক্টরগুলো পেলাম এগুলো আমরা সবগুলো লিখে নেব। তাহলে এখানে দেখো এই যে এখানে থ্রি স্কোয়ার, ফাইভ আর টোয়েন্টি থ্রি স্কোয়ার। এখানে দেখো শুধুমাত্র ফাইভের কিন্তু স্কোয়ার নাই, ঠিক আছে? তার মানে একটা ফাইভ যদি এখানে আমরা মাল্টিপ্লাই করি তাহলে এটা একটা স্কোয়ার নাম্বার হবে। Therefore five has no pair, so five is to be multiplied to get a perfect square number.